আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর বরাবরের মতো সন্ধ্যার নাস্তার দায়িত্ব পড়েছে আমার ওপর। তাই নাস্তা বানানোর আগে ভাবছিলাম যে আজকে সবাইকে কী বানিয়ে খাওয়ানো যায় একটু ইউনিকভাবে। তো ঘরে আলু ছিল আর গাজর ছিল, তাই ভাবলাম যে কেননা আলু এবং গাজরের পাকোড়া বানানো যাক, বাট একটু ভিন্ন স্টাইলে, মানে আমি আমার মতো করে করেছি। তো প্রথমে হচ্ছে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে, আর রেশাদানি দিয়ে হচ্ছে এগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। এটা হচ্ছে বটি দিয়েও করা যায় বা চাকু দিয়েও করা যায়, বাট রেশাদানি দিয়ে আমি করছি কারণ আজকে একটু ইউনিক স্টাইলে করব। তো দেখতেই পাচ্ছেন যে আমি এখন রেশাদানি দিয়ে এগুলোকে হচ্ছে স্লাইস করে নিচ্ছি বা কুচি কুচি করে নিচ্ছি। এখন হচ্ছে আমি গাজর করব। আর আপনারা গাজরটা দেখে হয়তোবা অনেকে বুঝতে পেরেছেন যে গাজরের সামনের অংশটুকু নেই, কারণ আমি হচ্ছে গাজরটা যখন খোসা ছাড়াচ্ছিলাম তখন আমি সামনের একটু হচ্ছে কেটে খেয়ে ফেলেছিলাম, যেটা আমি সবসময় করি। গাজর আমার অনেক বেশি পছন্দ, আর এরকম আকাম না করলে তো হবে না, তাই না? আমি রিয়া মানে হচ্ছে আকাম কিছু না কিছু করতেই হবে। যাই হোক, এখন হচ্ছে আমাদের গাজরগুলো হচ্ছে কুচি করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর করে কুচি করা হয়েছে না? কারণ আমি তো বলেছি আজকে একটু ইউনিকভাবে করব এই পাকোড়াটা। আর এখন হচ্ছে আমি এগুলোকে হাত দিয়ে একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এখন চলে যাব এগুলোর মধ্যে যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিব, ওগুলো এখন কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন যে আমি এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমি একটু ফাস্ট করে দিয়েছি। আর ফাস্ট করে দেওয়ার পর না আমার এত বেশি ভালো লাগে ভিডিও দেখতে যে আমি এত ফাস্ট কিভাবে কাটতে পারি, বাট আসলে কখনোই আমি এত ফাস্ট কাটি না, আমি অনেক স্লো কাটি। অনেক স্লো বলতে এত স্লো কাটি না, আমি মিডিয়াম এরকম কাটি। যাই হোক, কথা বলতে বলতে কাটা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এই মশলাগুলো আমি ইউজ করব। এখানে আছে হচ্ছে, আমি দেওয়ার সময় বলে দেবো, এখন বলবো না, এখন জাস্ট আপনারা দেখেন আমি কি কি হচ্ছে এখানে দেব। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে আরেকবার হচ্ছে একটু নাড়াচাড়া করে মানে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর কাঁচামরিচটা হচ্ছে আমি একটু বেশি দিয়েছি, বেশি বলতে আমার তুলনায় কমই হয়েছে, কিন্তু গোলমরিচের গুঁড়োটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে এটাকে আগে মাখিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি হাত দিয়ে হচ্ছে এগুলাকে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব এক এক করে সবগুলো মশলা। এখন দিয়ে নিব হচ্ছে হলুদের গুঁড়ো, তারপর দিয়ে নিব ম্যাগি মশলা, আর তারপর দিয়ে নিব গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমি অফ ক্যামেরা আরও দিয়েছিলাম।
আর এখন দিয়ে নিচ্ছি চাট মশলা। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে টেস্টি সল্ট। আর টেস্টি সল্টটা হচ্ছে সামান্য একটু দিতে হবে, আর এটার টেস্ট আমার অনেক ভালো লাগে যার কারণে আমি দিয়েছি। আর এখন দিব একটু সয়া সস। দেওয়ার পর এগুলোকে এখন ভালো মতো আমি মাখিয়ে নিব। আপনারা যদি চান ঘরে যা যা আছে মশলা আপনারা ওগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার মধ্যে আমি আদা রসুনের পেস্ট ইউজ করিনি, আমি হচ্ছে এটাকে একটু অন্যভাবে করার ট্রাই করেছি। আমার মনে হচ্ছে আদা রসুনের পেস্ট ইউজ করলে হয়তো বা ভালো লাগবে না। যাই হোক, এখন হচ্ছে এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে কীরকম হবে। আর এখন দিয়ে দিব ময়দা। আর ময়দাটা কিন্তু একবারে হচ্ছে আমরা দিব না, এটার মধ্যে কোনো পানি ইউজ করা যাবে না, ভুলেও আপনারা একটুও পানি ইউজ করবেন না। এখন হচ্ছে ময়দাটাকে আমি হাত দিয়ে ভালো মতো হচ্ছে মিক্স করে দিচ্ছি। আর তারপর হচ্ছে আমি দিয়ে দিব বাকি যেটুকু ময়দা ছিল ওই ময়দাগুলো এখন হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে নিব। আর এটা হচ্ছে মনে রাখতে হবে যে ময়দা কিন্তু একবারে দিয়ে দিলে চলবে না, আপনাদের বুঝে বুঝে দিতে হবে। যদি একবারে দিয়ে দেওয়ার পর যদি মনে হয় যে না আপনাদের আর লাগবে না, তাহলে আর দিবেন না। বাট যদি মনে হয় যে আরও লাগবে তখন হচ্ছে দিয়ে দিবেন। আর আমার মনে হয় দুইবারে দিলেই ভালো হয়। যাই হোক, এখন হচ্ছে আমরা ফ্রাই করার জন্য চলে যাব। একটা প্যানের মধ্যে আমরা তেল দিয়ে নিব, আর অবশ্যই তেলটা বেশি করে দিতে হবে, কারণ এগুলো হচ্ছে ডুবো তেলে ভাজতে হবে। আর এখন হচ্ছে আমরা এক এক করে পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর এগুলো না হাত দিয়ে হচ্ছে চেপে চেপে দেওয়া যাবে না, যখন হাতে উঠবে সাথে সাথে ছেড়ে দিতে হবে, তাহলে হচ্ছে পাকোড়ার আসল লুকটা আসে। আমি যেভাবে দিচ্ছি এভাবেই দিবেন, একদমই হচ্ছে হাত দিয়ে চাপবেন না। হাতে যখন উঠবে ওই অবস্থায় হচ্ছে আপনারা ছেড়ে দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগে আর খেতেও না আমার মনে হয় যে অনেক বেশি ভালো লাগে, কারণ লুক ভালো হলে না খেতে এমনিতেই ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে সবগুলো পাকোড়া আমি ছেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যেগুলো ফ্রাই হচ্ছে। আর যখন ফ্রাই হচ্ছিল না তখন এত সুন্দর ম্যাগি মশলার হচ্ছে ঘ্রাণ আসছিল, মানে আপনারা যখন ভাজবেন তখন হচ্ছে আপনারা এই ঘ্রাণটা পাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু একদমই হাই হিটে ভাজা যাবে না। তেল যখন গরম করবেন তখন অবশ্যই হচ্ছে হাই হিটে গরম করে নেবেন, আর তারপর একদমই হচ্ছে লো হিট করে দিবেন। তারপর লো হিটে এগুলো হচ্ছে ভেজে নেবেন, কারণ আমাদের আলুটা কিন্তু আমরা কাঁচা অবস্থায় এটার মধ্যে দিয়েছি, আলুটা একটু সেদ্ধ হতে আমাদের সময় দিতে হবে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে এটা ফাইনাল লুকটা কেমন আসছে। এত বেশি মজা হয়েছিল কি বলবো আমি। একবার বাসায় ট্রাই করবেন। এইভাবে যদি আলু আর গাজরের পাকোড়া না খেয়ে থাকেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই মশলাগুলো যদি আপনারা ইউজ নাও করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ম্যাগি মশলাটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন, তাহলে না খেতে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, এখন হচ্ছে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
আর আমি তো শব্দটা শোনাতে পারছি না, এত ক্রিস্পি হয়েছিল উপর থেকে আর ভিতর থেকে এত পরিমাণে সফট ছিল, কি বলবো আমি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।